না না, আমি একটা নেবো।
এই দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি, এখন মন্দিরে যাব সমস্ত জিনিসপত্র নিয়ে যেগুলো দেখালাম। তো একজনের ঘটিতে একজনের গ্লাসে, আমাদের একটা বড় ঘটি আছে জানো তো, কিন্তু এত ভারী আমি নিয়ে যেতে পারবো না। আর এই ঝুড়ি দুটো প্যাক প্লাস্টিকে করে ঢুকিয়ে নিয়েছে মা খুব সুন্দর করে, তো নিয়ে যাব। কিছু সাজগোজ কিছুই করতে পারিনি, কারণ ওরা যা দুষ্টুমি করছে, আমাদের সঙ্গে যেতে চাইছে, তাই জন্য।
ঘটি দুটো নিয়ে আয়, ঘটি দুটো করি।
হ্যাঁ, তো একেবারেই সম্ভব না। সকাল সকালই ঢালছি, সকাল সকাল ঢালবো ঢালবো করে এখন বারোটা বাজে, এখন আমরা যাচ্ছি মন্দিরে। তো চলো সঙ্গে থাকো, দেরি হয়ে গেলে অসুবিধা আছে, ওদেরকে খাওয়াতে হবে এসে আবার। তো চলো সঙ্গে থাকো। আমাদের পুজো টুজো দিয়ে আসা কমপ্লিট, একটু প্রসাদ তোসাদ খেয়ে নিয়েছি, এদেরকে খাইয়ে দিয়েছি। আর ওখানে আমার গুবলি সোনা কি সুন্দর করে বসে আছে, মা গেছে চা করে আনতে, এখন আমরা চা খাবো। আর ওর বাবা ছোটটাকে ঘুম পাড়াচ্ছে, আজকে ওদের ভাত এখনো করা হয়নি, সুযোগ হয়ে ওঠেনি, আর গরম গরম খাওয়ানো যাবে না, তাই বলছে আজকে ভাত না খাইয়ে ওদেরকে সে কি স্যারেলাক খাইয়ে দেবো, স্যারেলাক রাইসটা। তো দেখি সেরকমই প্ল্যান আছে। আর আমাদের সঙ্গে তো লুচি টুচি খাবেই। কি বাবা, তো একটু ঘুমিয়ে যাক, ওরাও একটু টায়ার্ড, ওরা অনেক কিছু খেয়েছে, মিষ্টি খেয়েছে, কলা খেয়েছে, এক্ষুনি ভাত খাওয়ালে খেতেও পারতো না। আর সকালে তো যেমন খায় খাবার সেটা তো খেয়েইছে ওদের। তো কাউ দেখবে, দেখেছো ভাই না? দেখো মা চলে এসেছে চা নিয়ে, মা ফ্যানটা চালাও তো, লাইটটা চালাও তো। হ্যাঁ thank you thank you. দাঁড়া কাউ দিচ্ছি।
বিস্কুট আনবো? বিস্কুট
হ্যাঁ বিস্কুট খাবো না থাক।
টাইম চাই তো আমাদের, এই জন্য মানুষ করতে পারে না।
এই দেখো আমরা সবাই মিলে বসে এখন আড্ডা দিচ্ছি, আর ওদিকে ছোলার ডাল হচ্ছে, ছোলার ডাল হবে, লুচি হবে, আর সুজিটা হয়ে গেছে। তো আর এইটার ঘুম নেই চোখে, বড়টা ঘুমাচ্ছে। তুই ঘুমাবি না? তোমাদেরকে বৃষ্টি বৃষ্টি বলেছি ভিডিওতে, কিন্তু কে দেখায়নি। দেখো এটা হচ্ছে বৃষ্টি, একটু হাই বলো।
হাই।
ওদের পাশে শুয়ে শুয়ে ঘুমিয়েই পড়েছিলাম, মা ডাকলো আবার। লুচি হয়ে গেছে, ছোলার ডাল হয়ে গেছে। বৃষ্টিকে আমি হেল্প করতে গেছিলাম ইয়েতে, লুচিতে, ও বলছে আমি বেলে বেলে করতেই ভালোবাসি। তুমি বেলেছো না একাই করেছে?
না, একাই করেছে,
তাহলে দেখো একা একাই লুচি বেলেছে, লুচি ভেজেছে।
আগের দিনও তো করেছে একাই।
তো বললাম চলো একসাথে খাই, ওই জন্য খাইনি আমি, শুধু শুধু দুটো লুচি খেয়েছি যদিও। এবার একসাথে সবাই মিলে বসে খাবো। আর আমার ছোট পোলার তো ঘুম নেই, এখন লুচি খাওয়া চলছে, আর বড়টা বেচারা ঘুমাচ্ছে।
একটা লুচি হলে হয়, একটাই
এই দেখো খেতে বসেছি আমরা। এই নামিস না, নামিস না বাবা, নামিস না, এটা না খুব দুষ্টু ছিল তো।
বদমাশ।
দাঁড়া বাবা, এরা দুজন ঘুম থেকে উঠে পড়েছে, খেলা করছে। দেখো এখন খালি টিকটিকি গুলোকে নিয়ে আমাদের ভয় দেখাচ্ছে, আমার গায়ে দিচ্ছে, মায়ের গায়ে দিচ্ছে, আমরা ভয় পাচ্ছি, ওদের খুব আনন্দ। আর ও যে আমাকে বাঁচাচ্ছে। কি এটা? কি গন্ডার বলো? ফেলে দিয়েছে। ও মা, ফেলে দিয়ে কি আনন্দ বাবা, টিকটিকিকে ভয় লাগে। ও মা, টিকটিকি আমার গায়ে, তাই তো। ওরে বাবা রে,
টিক টিকি টিক টিক টিক।
দেখছো ফেলে দিয়ে। আমার সোনা পড়ে যাবে, এই যে পড়ে যাবে মা, এই যে পড়ে যাবে।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে বাবা, আর একটা যাবে ভেঙে।
কখন রেখে দিয়ে গেছে আমি দেখিনি, দেখেছো?
চারটে থেকে
আমার গায়ে টিকটিকি, ওরে বাবা রে, বাঁচাও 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 বাঁচাও। ও মা, ও মা, ও মা, ও মা।
চারটে থেকে
আমার সোনা ছেলে আমায় বাঁচিয়েছে।
চারটে থেকে পাঁচটা পাখা দেখবি নাকি কানে কাছে হ্যাঁ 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 হ্যাঁ।
না ভালো দেখবো তো, চলো এবার খাওয়াবো। এইরকম ভাবে সারাক্ষণ খেলে যাচ্ছিলাম আমরা, কুচু কুচু। এখন এদেরকে খাওয়াবো একটুখানি, আর আমার বোনকে একটু ভিডিও কল করবো। কেমন করে খাবি ও যে? মা আজকে পুজো দিয়ে কেমন লেগেছে মা?
বুঝলি, খুব ভালো লেগেছে। ভাবছিলাম খুব কষ্ট হবে, কিন্তু কিছু বুঝতে পারিনি, একদম কষ্ট হয়নি।
কিন্তু একদমই কষ্ট হয়নি বলো।
খুব ভালো যে
আর পুরোনো ঠাকুরমশাইটা থাকলে আরো ভালো হতো।
পুরোনোটা থাকলে আর ভালো হতো, নতুনটা তাড়াতাড়ি, নতুন ঠাকুরমশাই তাড়াতাড়ি ছাড়ছে শর্টকাটে।
আমরা তো মন্দিরের ভিডিও করতেই পারিনি, কারণ ফোন নিয়ে যাইনি তো। যা গরম পড়েছে বাপরে বাপ, আমরা ঘরে পুরো বন্দি হয়ে বসে আছি। আর ইয়ে ভেবেছিলাম খুব কষ্ট হবে, সকালবেলাটা না খেয়ে একদম থাকতে পারি না, মা তো আবার প্রেশারের ওষুধ খায়। তো বারোটায় পুজো দিতে গেছি, তো ফিরতে ফিরতে প্রায় একটা বেজে গেছে বলো।
কিন্তু আমি শাড়ি
দিয়ে এখন তো লুচি তরকারি খেলাম দেখলেই, তারপরে বৃষ্টিও চলে গেল, ওর ছেলের জন্য একটুখানি দিয়ে দিলাম।
দেখো শাড়িটাকে নিয়ে না
নিতে কিছুতেই চাইছে না, জোর জবরদস্তি দিলাম। বাচ্চা মানুষ বাড়িতে একা একা থাকবে, কিছু না খেলে হয়। তা যাই হোক, ও চলে গেছে, আমরা এরকম বসে একটু খেলাধুলা করছি। এবার ওদেরকে খাওয়াবো আর বোনকে একটু ফোন করবো। সারাটা দুপুর ওরা যা করছিল খাইয়ে দাইয়ে তো নিলাম, দিয়ে আমি একটু শুলাম, কিন্তু ঘুম টুম আমার কিছু হলো না। তারপরে বোনের সাথে একটু কথা বললাম, তারপরে টুনাই আসলো, একটু লুচি ভাজলাম। দিয়ে এখন এই দেখো আবার সন্ধ্যা হয়ে গেছে।
আর একটা জিনিস আনতে ভুলে গেছি,
যেহেতু আজকে বিকাল বিকাল খাইয়েছি, আজকে একদম সন্ধ্যাবেলাটা খাওয়াইনি, এখন প্রায় পৌনে আটটা বাজে।
এরা তো ওষুধ নিয়ে যাও, পয়সা নিয়ে যাও,
এখন একটু ওদেরকে আবার একটু টিফিন খাইয়ে দেবো।
গাড়ির চাবিটা নাও, গাড়ির চাবি নাও,
এই যে এতক্ষণ ঘুমাচ্ছিল, এই যে ওঠার অপেক্ষা করছিলাম, এই যে উঠলো, তারপরে এবার খাওয়াবো দুজনকে একসাথে, একটু মুড়ি খাইয়ে দেবো।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ ও চুপকি, তুমি প্যান্ট পরোনি বাবা, প্যান্ট পরে যাও,
আর এই যে এখন খেলছে মায়ের সঙ্গে, আর ও যে ইয়ে করছে, নইলে আমি ভিডিওটা করতে পারতাম না। আর আমাদের তো রাত্রে এখন আবার একটু চা দিয়ে লুচি খেয়েছি আমি, চা দিয়ে খাইনি, মানে এমনি একটু লুচি খেলাম শুকনো।
প্যান্ট পরো। ওখানে লাল প্যান্টটা কই দাও তো, লাল প্যান্টটা।
তো রাত্রে আর কি খেতে পারবো কি পারবো না জানি না, মা আর আমি একটু করে কোল্ড ড্রিঙ্কস খেলাম।
ঠিক আছে, এই নাও গাড়ির চাবি।
অনেক কিছু খেয়ে ফেলেছি আজকে, ডাবের শাঁস খেয়েছি, মানে যা তা কোনো নিয়ম ছাড়া বেনিয়মে খেয়েছি, আর জলটা কম খেয়েছি। এই যে মুড়ি, আবার জামার হাত মুছে দিলে। এবার এদেরকে খাইয়ে টাইয়ে নেবো, আর রাত্রে দেখি কি হয়। আমরা কিছু খেতে পারবো বলে আর মনে হচ্ছে না। আর চলো সঙ্গে থাকো, খাইয়ে নিই চটপট ওদেরকে একটু। এখন এসেছি একটু আটা মাখতে ওদের জন্য। ওদের রাত্রে রুটি, ওরা তো রাত্রে লুচি খাবে না, রুটি খাবে, তো ওদের জন্য তিনটে রুটি দেড়খানা করে দিয়ে দিই। খায় না, নষ্ট করে, কিন্তু আমি তাও দেড়খানা করেই ভেজাই, যে যতটুকুনি খেতে পারে খাবে। তো সেইটাই মাখতে এসেছি। আটাটা মেখে রুটি করে ভিজিয়ে রাখবো। এখন তো সাড়ে নটার মতো বাজে, খাবে সেই সাড়ে দশটার সময়। দশটা পনেরো টনেরো তো চটকে টটকে রেখে দুধ টুধ মিশিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো চটপট রুটিটা করে নিই। এই ও যে খাবি আয়, খাবি আয়, আয় তাড়াতাড়ি আয়, বাবা ডাকছে। খাবার নিয়ে বসে আছি, দুটো ছেলেরই পাত্তা নেই। এটা দেখো দুষ্টুমি করছে। এই খাবি আয়, ও যে, এই ও যে আয় আয় তাড়াতাড়ি আয়। এসেছে, এসো, উঠে এসো। এ দেখো উঠছে। উড়ি বাবাড়ি, উড়ি বাবাড়ি। কার্টুনটা দেখেছে তাই।
লস্যি খেলে ঠান্ডা লেগে যাবে।
চুপা চুপটা কি চুপা চুপা লজেন্সই তো।
হ্যাঁ,
এ দেখো দাড়ি দাড়ি কেটেছে।
দাড়ি কাটলাম, এই যে আর যে এরকম করে গালটা ভালো করে ধরলো দুজনে।
হ্যাঁ দাড়ি কাটলে কিসের জন্য দেখো সবাই দাড়ি কেটেছে। আজকে আমাদের ডান্স হবে, সবাই চোখ রাখো ভিডিওটাতে, কেউ স্কিপ করে চলে যেও না। লাস্ট মোমেন্টে ডান্স দিয়ে ভিডিওটা শেষ হবে। এই দেখো নাইট ওয়াক চলছে, দেখো গাড়ির আওয়াজ পেয়েছে ভয়, দেখেছো দেখেছো কি ভিতুরাম, ভয় নেই গাড়ি ওটা। এ হচ্ছে ও যে ঘরে চ, কি চলো, হ্যাঁ ঘরে চলো, হ্যাঁ যেতে হবে। এই গাছে হাত দেবে না,
গাছ ধরে গাছে হাত দেয় না, যাবো না।
চলো চলো ঘরে চলো,
তুমি কি করবে?
হাত দেয় না, মাটিতে হাত দেয় না।
হুম, রান্না করবে? কি রান্না করবে? এই তো
চল চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল।
দেখো না, এই কুদলু,
করতে দেখো না, করতে দেখো। আচ্ছা ঘরে চলো, ঘরে চলো বাবা, ঘরে চলো বাবা, ঘরে চলো,
চ ওই যে ঘরে চ, হ্যাঁ ওই যে চ ঘরে চ,
চলো ঘরে চলো।
ওই যে ঘরে চ,
একটু করেই যাচ্ছে।
ওই যে ঘরে চ, চ।
কি এই বদমাইশ,
কি করছিস তুই? না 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 গু করছিস? না না করছিস? কি না না করছিস?
এই নাইট ওয়ার্ক শেষ হলে এবার আমরা ঘরে যাব।
কিসের ঝোল?
বিছানাপত্র সব রেডি, শুধু এদের পটি পরিষ্কার করা হবে, জামা কাপড় চেঞ্জ করা হবে, পাউডার ফাউডার মাখিয়ে সাজিয়ে গুছিয়ে ঘুম।
কিসের ঝোল?